বেহাল দশা রাস্তা ও ব্রিজের, যার জেরে দুর্ভোগে পড়েছেন এলাকাবাসী। রবিবার হাড়ভাঙ্গা ব্রিজের কাছে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করা হয় হাড়াভাঙ্গা গ্রাম রক্ষা কমিটির পক্ষ থেকে। এদিন বহু মহিলারা পথে নেমে বিক্ষোভ দেখান। রাজ্য সরকার ও ইসিএল এর বিরুদ্ধে কার্যত ক্ষোভ প্রকাশ করেন তারা। তাদের অভিযোগ, হাড়াভাঙ্গা ব্রিজের জরাজীর্ণ অবস্থা, যার কারণে ব্রিজে তিন দিন যাবৎ যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। পাশাপাশি তিরাট থেকে রানীসায় পর্যন্ত যাওয়ার রাস্তা বেহাল দশা। এই অভিযোগ স্থানীয় প্রশাসনকে বারবার জানিয়েও কোনো সুরাহা মেলেনি। এলাকাবাসীদের দাবি, দ্রুত হাড়াভাঙ্গা সেতু নির্মাণ করতে হবে এবং তিরাট থেকে রানীসায় পর্যন্ত যাওয়ার রাস্তার সংস্কার করতে হবে।
এই আমাদের বিগত এক বছর ধরে আমরা সব জায়গায় চিঠি করছি, বিডিও থেকে, ডিএম থেকে, সিপি থেকে শুরু করে এজেন্ট অফিসেও দিয়েছি, কিন্তু ওনারা কোনো ভ্রুক্ষেপ নিচ্ছেন না। ওনারা শুধু বলছেন যে আমাদেরকে বিডিও এনওসি দিচ্ছে না, এ ওর দিকে ঠেলছে, ওর ওর দিকে ঠেলছে। আমরা শুধু ভুক্তভোগী ভোগ করছি। এই যে বর্ষাকাল, ব্রিজটা একদম জরাজীর্ণ অবস্থা।
অ্যাকচুয়ালি হাড়াভাঙার যে বিষয়টা, এটা হাড়াভাঙার বিষয় নয়। এই এলাকার প্রায় দশ হাজার মানুষ এই তিরাট রানীশাহ রোড এবং এই নুনিয়ার উপর যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজটাকে ব্যবহার করে। কিন্তু ডিসেম্বর মাস থেকে লাগাতার হাড়াভাঙা গ্রাম রক্ষা কমিটির নেতৃত্বে আন্দোলন, আবেদন, নিবেদন, রাজ্য সরকার এবং ইসিএল দু জায়গাতে দু জায়গাতে আবেদন নিবেদন করা সত্ত্বেও এবং আন্দোলন করা সত্ত্বেও এখনও পর্যন্ত এই সমস্যার কিন্তু সুরাহা হয়নি।
গত বছর জেলা শাসকের কাছ থেকে ইসিএল অফিসের সেতু নির্মাণের বিষয়ে স্মারকলিপি পাঠানো হয়েছিল, কিন্তু এই সেতু নির্মাণের বিষয়ে কোনো দৃঢ় পদক্ষেপ এখনো নেওয়া হয়নি বলেই অভিযোগ করে এদিন রাস্তা অবরোধ করে বিক্ষোভে নামেন গ্রামের মহিলারা। রানীগঞ্জ থেকে সমীর বাদকরের রিপোর্ট, KHABOR BANGLA।